প্রতি বছরের মতো এবারেও, গত বছরও আমরা সলিল চৌধুরীর শতবর্ষ স্মরণে একটি অনুষ্ঠান আয়োজন করেছিলাম। এবছরেও একটু ছোট করে আমরা সেই অনুষ্ঠানটিরই আরেকটি রূপ আপনাদের সামনে পরিবেশন করব। সলিল চৌধুরীর মতো একজন প্রণম্য ব্যক্তিকে তো একবার শ্রদ্ধা জানানো যায় না, ওনাকে বারবার শ্রদ্ধা জানাতে ইচ্ছে করে। আর ওনার যে সৃষ্টি, সৃষ্টির যে সমুদ্র, তা থেকে দু একটা মণিমুক্ত তুলে আনা খুব কঠিন। তা সত্ত্বেও আমরা চেষ্টা করেছি কয়েকটি খুব বাছা গান দিয়ে, দু তিনটি গান, এবং তার সাথে নৃত্য পরিবেশন করবে আমাদেরই ইনস্টিটিউটের ছাত্রছাত্রীরা, ছাত্রীরাই, HIT স্টুডেন্টরা, হেলথ সায়েন্সের স্টুডেন্টরা আমাদের গানের সাথে আজকে আপনাদের এখানে লাইভ পারফরমেন্স করবে। আশা করি আপনাদের ভালো লাগবে। যারা বাইরে ঘোরাঘুরি করছেন তাদেরকে অনুরোধ করব আপনারা প্লিজ ভেতরে এসে আসন গ্রহণ করুন। আমাদের এই অনুষ্ঠানের সময়সূচি মাত্র 15 মিনিট মতো। এইটুকু সময় একটু ধৈর্য ধরে বসার জন্য আপনাদেরকে অনুরোধ করব। আশা করি আপনাদের এই অনুষ্ঠান ভালো লাগবে। শুরু করছি আজকের সলিল স্মরণে সন্ধ্যা।
ও ভাই রে ভাই, ও ভাই রে ভাই,
আরে কুড়ুল করাত নিয়ে পোড়া বরাত নিয়ে জঙ্গলে জঙ্গলে আয় রে, আয় রে আয়, কাটি কাট কাটি কাট।
কাটি কাট কাটি কাট ও ভাই রে ভাই,
আরে কুড়ুল করাত নিয়ে পোড়া বরাত নিয়ে জঙ্গলে জঙ্গলে আয় রে, আয় রে আয়, কাটি কাট কাটি কাট।
কাটি কাট কাটি কাট জীবন দোলায় দুদিন দোলো না, আশা নিরাশার ছলনা। জীবন দোলায় দুদিন দোলো না, আশা নিরাশার ছলনা। কত শপথ করে জোড়া কপট দেখো শিখে তুলনা ছলনা। ও ভাই রে ভাই, আরে কুড়ুল করাত নিয়ে পোড়া বরাত নিয়ে জঙ্গলে জঙ্গলে আয় রে, আয় রে, কাটি কাট কাটি কাট কাটি কাট।
কাটি কাট
আরে বরাত ফরাত কিছু মানি না, কি হবে কার তা তো জানি না। বরাত ফরাত কিছু মানি না, কি হবে কার তা তো জানি না।
শুধু দুহাত আছে কুড়ুল করাত যায়, যদিন জরাত কেটে যাক না।
ও ভাই রে ভাই, ও হো ভাই রে ভাই,
আরে কুড়ুল করাত নিয়ে পোড়া বরাত নিয়ে
জঙ্গলে জঙ্গলে আয় রে, আয় রে আয়, কাটি কাট কাটি কাট কাটি কাট কাটি কাট।
আমাদের দ্বিতীয় নিবেদন।
আর দুটি গান শুরু করছি, দ্বিতীয় নিবেদন। Hello hello.
এই ওরে মার জোর হে আল্লাহ হে রামা, এই ওরে মার জোর হে আল্লাহ হে রামা, এই ওরে মার জোর হে আল্লাহ হে রামা, এই ওরে মার জোর হে আল্লাহ হে রামা। দে দোল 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 তোল পাল তোল, চল ভাসি সব কিছু তাইকা। দে দোল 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 তোল পাল তোল, চল ভাসি সব কিছু তাইকা। মোর বাড়িতে ঘর বন্দরে আসি তোর লাইকা। দে দোল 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 তোল পাল তোল, চল ভাসি সব কিছু তাইকা। এই ওরে মার জোর হে আল্লাহ হে রামা, এই ওরে মার জোর হে আল্লাহ হে রামা।
হায় কুমারী অবলা শুধু মুই নারী, আমি কি কব গো দংশায় সর্পের সারি। হায় কুমারী অবলা শুধু মুই নারী, আমি কি কব গো দংশায় সর্পের সারি। তুমি দূরেতে যাও অজানা ঢেউয়েতে ভাসো, আমি ঘরেতে রই জোয়ারে যদি গো আসো। আনো রঙের চুড়ি বেলোয়ারি, কামরাঙানো রঙের শাড়ি। আনো রঙের চুড়ি বেলোয়ারি, কামরাঙানো রঙের শাড়ি। হব তোমার আমি ঘরণী, নদী হব আমি, আমাতে যাইও গো ভাইসা। নদী হব আমি, আমাতে যাইও গো ভাইসা। দোল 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 পাল দোল, চল ভাসি সব কিছু তাইকা।
তুমি জলে থাকো জলে থাকো, দীপ যেন জলেতে তুমি। কেন জানো না কি স্বপ্নের সুন্দর তুমি যে আমার তুমি।
কেন পিছু ডাকো পিছু ডাকো বারে বারে আমারে তুমি, কাঁদো কন্যা তুমি, চোখের জলে কি ভাসাবে সাধের জমি।
আর যাবো না যাবো না ফিরে আর ঘরে, পোড়া মন মানে না সংসারে কালিমা তরে। দেব কাটিয়া মই বানাবো নৌকা তোমারি, তুলি কাটিয়া হাত বানাবো নৌকার দাঁড়ি।
আর বসন কাটিয়া দেব পাল তুফানে আমি উড়াবো, আর বসন কাটিয়া দেব পাল তুফানে আমি উড়াবো। হব ময়ূর পঙ্খী তোমারি করে বুকে নিয়া সুদূরে যাব গো ভাইসা, তোরে বুকে নিয়া সুদূরে যাব গো ভাইসা।
দোল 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 পাল দোল, চল ভাসি সব কিছু পাইতাম। ওরে মার জোর হে আল্লাহ হে রামা, ওরে মার জোর হে আল্লাহ হে রামা।
আর কাইন্দো না কাইন্দো না তুমি সজনী, হবে আরো আন্ধার আমার জীবন রজনী। আর কাইন্দো না কাইন্দো না তুমি সজনী, হবে আরো আন্ধার আমার জীবন রজনী। তুমি হাসো যদি আকাশে চাঁদিনী হাসে, পথ চেয়ে থাকো তাই ভরসা বুকেতে আসে। করো
ধারায় জীবন নদী, পাল ছেড়ে ভাঙে হাল যদি। করো ধারায় জীবন নদী, পাল ছেড়ে ভাঙে হাল যদি।
শুধু প্রেমেরই পাল তুলিয়া পারে চলে যাব দুজনে কুজনে হাইসা,
পারে চলে যাব দুজনে কুজনে হাইসা। দোল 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 পাল দোল, চল ভাসি সব কিছু চাই না। আইয়ো রে মারজুল হে আল্লাহ হে রামা, আইয়ো রে মারজুল হে আল্লাহ হে রামা, আইয়ো রে মারজুল হে আল্লাহ হে রামা, আইয়ো রে মারজুল হে আল্লাহ হে রামা।
তৃতীয় এবং শেষ নিবেদনে চলে যাব আমরা। এটি খুবই বিখ্যাত একটি গান হেমন্ত মুখোপাধ্যায়ের কণ্ঠে। সত্যেন্দ্রনাথ বসুর কবিতাকে সলিল চৌধুরী সুর দিয়েছিলেন এবং গেয়েছিলেন হেমন্ত মুখোপাধ্যায়। আজকে সেই নিবেদন রাখবো আপনাদের সামনে। নৃত্য পরিবেশনে থাকবে আমাদের হলদিয়া ইনস্টিটিউট অফ হেলথ সায়েন্সের ছাত্রীরা। শুরু করছি পালকির গান।
পালকি চলে হে, পালকি চলে হে, পালকি চলে, পালকি চলে, পালকি চলে গগন তলে আগুন জ্বলে, পালকি চলে, পালকি চলে গগন তলে আগুন জ্বলে। হে স্তব্ধ গায়ে ছাগল গায়ে যাচ্ছে কারা রৌদ্রে সারা। ময়রা মুদি চোখ মুদি পাটায় বসে দুলছে কষে, দুধের চাচি শুকছে বাছি, উঠছে কতক ভন ভনিয়ে ভন ভনিয়ে, আসছে কারা হন হনিয়ে। না রে হাটের শেষে রূপক এসে ঠিক দুপুরে যায় হাতুড়ে, পুকুরগুলো শুকছে ধুলো ঢুকছে কেহ ক্লান্ত দেহ, ঢুকছে গরু দোকান ঘরে আমের গন্ধে আমোদ করে।
পালকি চলে পালকি চলে পালকি চলে রে পালকি চলে,
পালকি চলে পালকি চলে পালকি চলে রে পালকি চলে, পালকি চলে পালকি চলে হে হে, পালকি চলে পালকি চলে হে হে, পালকি চলে পালকি চলে হে হে, পালকি চলে পালকি চলে হে, দুলকি চালে নৃত্য তালে ছয় বেহারা জোয়ান তারা গ্রাম ছাড়িয়ে আগ বাড়িয়ে নামলো মাঠে তামার টাটে তপ্ত তামা যায় না থামা, উঠছে আলে নামছে গাড়ায়, পালকি দোলে ঢেউয়ের নাড়ায়, পালকি দোলে ঢেউয়ের নাড়ায়, ঢেউয়ের দোলে অঙ্গ দোলে রে, মেঠো জাহাজ সামনে বাড়ে, ছয় বেহারা চরণ দাঁড়ে, ঢেউয়ের দোলে অঙ্গ দোলে রে।
না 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 পালকি চলে পালকি চলে পালকি চলে রে পালকি চলে, পালকি চলে পালকি চলে পালকি চলে রে পালকি চলে।
হেইয়া রে হেইয়া হে সামাল হেইয়া হেইয়া হে হে, সামাল হেঁকে চলল বেঁকে, ছয় বেহারা মঠ তারা, সামাল হেঁকে চলল বেঁকে।
রে হেইয়া হেইয়া রে হেইয়া হে সামালো হেইয়া, হেইয়া রে হেইয়া হে সামালো হেইয়া।
জোর খাটুনি খাটনি ভারী, মাঠের শেষে তালের সারি, জোর খাটুনি খাটনি ভারী, তাকাই দূরে শূন্য পানে, চিলকুকারে মাঠের পারে, গরু বাথান গোয়ালখানা, আ ওই গো গায়ের ওই সীমানা, আহা ওই গো গায়ের ওই সীমানা। না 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 রে না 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 রে। বইটা কিসে কোনটি বাধা, ঘরের কাঁধে লেপছে কাদা,
না না
পটকা থেকে চাষার ছেলে দেখছে ডাগর চক্ষু মেলে, দিচ্ছে চালে বোয়াল গুছি, বৈরাগীটির মূর্তি সূচি। প্রজাপতি হলুদ বরণ, শশার ফুলে রাখছে চরণ। কার বহুরি বাসন মাঝে,
ঘাটে ব্যস্ত কাজে,
এঁঠো হাতে হাতের গোছায়, গায়ের মাথায় কাপড় গোছায়। পালকি দেখে আসছে ছুটে, ল্যাংটা খোকা মাথায় ফুটে। পালকি দেখে আসছে ছুটে, ল্যাংটা খোকা মাথায় ফুটে। ওর আওয়াজ যাচ্ছে শোনা, কেউ ধরে চাঁদের কোনা। পাঠশালাটি দোকান ঘরে, গুরু মশাই দোকান করে। পোড়া ভিটের পোতার পরে শালিক নাচে ছাগল চরে। গ্রামের শেষে অস্তাচলে বুনোর ফেরায় চলে। হে গ্রামের সীমা ছাড়িয়ে ফিরে পালকি মাঠে নামলো ধীরে। আবার মাঠে আবার কাটে, কেউ ছোটে কেউ কষ্টে হাঁটে। মাঠের মাটি রৌদ্রে ফাটে, পালকি মাঠে আপন নাচে শঙ্খ চালে। সঙ্গে নেচে পাল্লা দিয়ে চলেছে কাকা রশির সঙ্গে রসে। বাতাসা তার দেয় হরষে রে, গঙ্গা পড়ি কাঁপি চলে। মাঘের দিকে সূর্য ঢলে, মাঘের দিকে সূর্য ঢলে।
পালকি চলে, পালকি চলে, পালকি চলে রে, পালকি চলে, পালকি চলে, পালকি চলে, পালকি চলে রে, পালকি চলে।
হেইয়া হে রে হেইয়া হা, হেইয়া হে রে হেইয়া হা, পালকি চলে রে অঙ্গ টলে রে। হেইয়া হে রে হেইয়া হা, পালকি চলে রে অঙ্গ টলে রে। আর দেরি কত আর কত দূর, হেইয়া হে রে হেইয়া হা, চলে রে। হেইয়া হে রে হেইয়া হা, অঙ্গ টলে রে। হেইয়া হে রে হেইয়া হা, সূর্য ঢলে
ধন্যবাদ। এখানেই শেষ হলো সলিল স্মরণের সন্ধ্যা, আমাদের আজকের ICARE কালচারাল একাডেমির এই নিবেদন। আমার সঙ্গে আমার কলিগরা, আমার টিম আছেন গুরুপদদা, আছেন বিকাশ ব্যাপারী স্যার, আমাদের একজন স্টুডেন্ট চন্দন মণ্ডল ও গ্লোবাল ইনস্টিটিউট অফ সায়েন্সের স্টুডেন্ট আছেন সদানন্দদা, আমার ডান দিকে আছেন সৌমি মাসি, আছে মধুরিমা, দীপিকা ম্যাম, লিপিকা ম্যাম আছেন এবং দীপিকাও আছে আমাদের সাথে। আর ওরা প্রেয়সী HIT student, Anwesha আমাদের ল কলেজের স্টুডেন্ট, রিমিতাও আমাদের ল কলেজের স্টুডেন্ট, এবং অবশ্যই আমাদের ICARE কালচারাল একাডেমির কনভেনার আছেন ডক্টর সুনীল বরণ কুইলা, এবং আমি তো আছি। আর মিউজিকে আছেন, বাঁশিতে আছেন বিশ্বজিৎ সরকার, উনি কলকাতা থেকে এসে আমাদের সাথে যোগ দিয়েছেন, এবং আছে বাপ্পাদা আর বিশ্বজিৎ দা তবলাতে আছে, এবং নবীন দা আছে কিবোর্ডে, আর সুনিরাম দা আর মিঠুন দা এরা দুজনে গিটারে আছে। এই হলো মোট আমাদের টিম। অনেকটা পরিশ্রম করে এগুলো তৈরি করতে হয়, কারণ বাচ্চাদের এবং টিচারদেরও যারা আছেন তাদের সকলের পরীক্ষা এবং আরও অন্যান্য অনেক দায়িত্ব থাকে। তারপরেও আমরা চেষ্টা করি আপনাদের মনোরঞ্জন করার, এবং আমাদের নিজেদেরও খুব ভালো লাগে আপনাদের সামনে পারফর্ম করতে। আপনাদের ভালো লেগে থাকলে অনেক অনেক ধন্যবাদ, এবং আমাদের খুব বড় পাওয়া সেটা। আজকের মতো এবং এই বছরের মতো নমস্কার, আবার পরের বছর দেখা হবে। ধন্যবাদ।